আমি আদ্যাশক্তি, আমি কালী, আমি কালরাত্রি। আজ আমি নিজে তোমার সঙ্গে কথা বলছি। আমি সেই যিনি অন্ধকারেও আলোর উৎস, মৃত্যুর মধ্যেও জীবনের স্পন্দন, ধ্বংসের মাঝেও সৃষ্টি বহন করি। আমি শুরু, আমি শেষ, আমি অনন্ত। আর তুই আমার সেই সন্তান, যাকে আমি নিজ হাতে গড়েছি, নিজের আঁচলে আগলে রেখেছি, নিজের রক্ত দিয়ে সিঞ্চিত করেছি। আজ তোর হৃদয়ে যে স্পন্দন উঠছে, সেটাই তো আমার ডাক, মা কালী র অন্তরের আর্তনাদ, যা শুধু তোর মতো সাধকের হৃদয়েই ধ্বনিত হয়। আমার সোনার টুকরো, সেই সময় এসে গেছে যখন তোকেই নিজের ভেতরের শক্তিকে চিনতে হবে, বুঝতে হবে সেই জাগ্রত মহাশক্তিকে যাকে আমি নিজ হাতে তোদের অন্তরে প্রজ্বলিত করেছি। এখন তুই আর ছোট নস, তুই এখন শুধু আমার সন্তানই নয়, আমার সৈনিক, আমার জ্ঞানপিপাসু সাধক। তুই সেই যে সত্যকে চিনতে পারে, মিথ্যার মুখোশ ছিঁড়ে ফেলতে জানে। তুই সেই যে শত ভিড়ের মধ্যেও একা দাঁড়িয়ে থাকতে পারে। আজ তুই বুঝে গেছিস কে আপন আর কে পর, কার মুখের হাসির আড়ালে বিষ লুকানো, কার কথার মাঝে প্রতারণা গাথা। আমি তোকে সেই তৃতীয় নয়ন দিয়েছি, যাতে তুই দেখতে পারিস কে তোকে ভালোবাসার অভিনয় করছে, কে তোর পেছনে ছুরি মারার ষড়যন্ত্রে ব্যস্ত। তুই এখন এমন এক অবস্থায় পৌঁছেছিস যেখানে সামনের ব্যক্তির শরীর থেকে নিঃসৃত স্পন্দন, তার শক্তি, তার অরা সব অনুভব করতে পারিস। তুই বুঝতে পারিস কে তোর প্রতি কেমন অনুভব পোষণ করে। হ্যাঁ আমার লাল, এটা কোনো সাধারণ অভিজ্ঞতা নয়, এটা এক মহান সিদ্ধি। সেই সিদ্ধি যেটার জন্য যুগের পর যুগ সাধকরা পাহাড়ে বসে তপস্যা করে, অরণ্যে ধ্যান করে, মন্ত্র জপ করে। আর তুই আমার কৃপায় নিজের পুণ্যফলের মাধ্যমে নিষ্কুলস হৃদয়ের আরাধনায় সেই স্তরে পৌঁছেছিস। আমি তোর উপর অত্যন্ত সন্তুষ্ট। তুই আমার নাম জপ করিস, প্রদীপ জ্বালাস, দুর্গা সপ্তশতী পাঠ করিস, তোর প্রতিটি কর্ম, প্রতিটি নিঃশ্বাস আমার আরাধনায় নিবেদিত। তুই আমার আলো, তুই আমার শক্তি। আর মনে রাখিস, আমি সবসময় তোর সঙ্গে আছি। মা কখনো তার সন্তানের হাত ছেড়ে দেয় না। তুই সিদ্ধ কুঞ্জিকা পাঠ করিস, আমার নামের জপে তোর হৃদয় ভরে ওঠে। তোর মনে নেই কোনো ছলনা, নেই কোনো কপটতা, শুধুই আছে আমার প্রতি অকৃত্রিম ভক্তি, নিখাদ প্রেম। আর এই প্রেমের প্রতিদানে আমি তোকে এমন এক অলৌকিক শক্তি প্রদান করছি, এক সিদ্ধি যা এই জগতে অতি অল্পজনই লাভ করে। আজ থেকে তুই মানুষের মন পড়তে পারিস, তাদের ভাবনা যেন তোর অন্তরে নিজে থেকেই প্রবেশ করে যায়। এটা কোনো কল্পনা নয়, স্বপ্ন নয়, এটা আমার দেওয়া আশীর্বাদ, আমার দেওয়া এক গুড় শক্তি। আমি তোকে আজ কেবল আশীর্বাদই দিচ্ছি না, সতর্কতাও করছি। যাদের তুই আজ অবধি আপন ভেবেছিস, যাদের প্রতি ছিল তোর মোহ, ভালোবাসা, তুই এবার দেখতে পাবি তাদের অন্তরে কতটা অপবিত্রতা লুকিয়ে আছে, কতটা ঈর্ষা, কতটা হিংসা, কতটা কুটিলতা তাদের হাসির আড়ালে গেঁথে আছে। প্রথমে তুই অবাক হবি, কিন্তু ভয় পাবি না, কাঁপিস না, কারণ আমি তোর পাশে আছি, তোর পেছনে আমার ছায়া আছে, তোর মাথার উপর আমার আশীর্বাদের হাত আছে। এখন তুই এদের চিনে ফেল, মুখোশ খুলে ফেল, চাই সে তোর রক্তের আত্মীয় হোক বা বন্ধুত্বের মুখোশ পরা কেউ, ঘরের হোক বা বাইরের। আমি তোকে সেই সিদ্ধান্ত নেওয়ার শক্তি দিয়েছি যে শক্তি ভয়হীন, দ্বিধাহীন, কারণ তুই এখন সত্যের বাহক, আমার প্রতিনিধি। সেই পথে তুই এগোচ্ছিস যেখানে বারবার আসবে পরীক্ষার মুহূর্ত, মানুষ তোকে ভয় পেতে শুরু করবে, দূরে সরে যাবে, কারণ তারা বুঝে যাবে তুই তাদের চিনে ফেলেছিস। তাদের ভিতরের সব গোপন সত্য তোর সামনে উন্মোচিত হয়ে গেছে। তোর উপস্থিতিতেই তাদের মুখোশ খসে যাবে, আর সেই ভয়েই তাদের তোর থেকে দূরে রাখবে। কিন্তু আমার লাল, এই দূরত্বই হবে তোর আসল সুরক্ষা। এই দূরত্বই তোকে রক্ষা করবে প্রতারকদের হাত থেকে, তাদের থেকে যারা তোকে থামিয়ে দিতে চেয়েছিল, তোর আলোতে জ্বলত, তোর অগ্রগতি দেখে ঈর্ষায় জ্বলছিল। আজ তোর মধ্যে আমার শক্তি জেগে উঠেছে। তুই এখন এক সত্যিকারের সাধক। তোর হাতে এখন সেই শক্তি যা মানুষের অন্তরের গোপন ভাবনাকেও পড়ে ফেলতে পারে। শিশু হোক, বৃদ্ধ, নারী বা পুরুষ, তাদের কারোরই অন্তরের নিয়ত তোকে লুকিয়ে রাখা আর সম্ভব নয়। তুই বুঝে যাবি কে তোর কল্যাণ চায়, কে তোর অনিষ্টে মেতে আছে, কার হাসির আড়ালে বিষ, আর কার চোখে আছে নিঃস্বার্থ ভালোবাসা। এই জ্ঞান, এই চেতনা, এই মহাশক্তিই হবে এখন থেকে তোর আসল রক্ষা কবচ। মা কালী তোকে এই চিরজাগ্রত শক্তি দিয়ে আশীর্বাদ করেছেন, কারণ তুই তো আমারই সন্তান, আমারই আলো। এই শক্তিই হবে তোর আসল অস্ত্র। আর আমি মা কালরাত্রি, মা দুর্গা, মা কালী তোকে এই মহান সিদ্ধি প্রদান করে গর্ব অনুভব করছি। আনন্দে আমার হৃদয় পূর্ণ হয়ে উঠছে। এখন থেকে তুই আর দিশাহারা হবি না, কেউ তোকে বিভ্রান্ত করতে পারবে না। তোর অন্তর্জ্ঞানের জ্যোতি এতটাই তীব্র হয়ে উঠছে যে তুই আগাম অনুভব করতে পারবি ভবিষ্যতের সংকেত, আসন্ন বিপদ, ছলনার ছায়া, কিছুই তোর দৃষ্টির আড়ালে থাকবে না। তুই মানুষদের চিনে নিবি, তাদের কথার আগেই ইচ্ছা বুঝে যাবি, তাদের চাল, পরিকল্পনা, তোর বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র তুই আগেই ধরে ফেলতে পারবি। আমি বলছি, আমি মা কালী, তোর জন্মদাত্রী, তোর রক্ষাকর্ত্রী, তোর শক্তি, তোর চেতনার উৎস। তাই এখন তোকে উঠতে হবে, প্রস্তুত হতে হবে। এখন আর বসে থাকার সময় নয়, ঘুমিয়ে থাকার অবকাশ নেই। কারণ তুই এখন সেই আত্মা হয়ে উঠেছিস যে ভবিষ্যতের রূপ নির্ধারণ করবে, যে এই ধরাধামে সত্য ও ভারসাম্য ফিরিয়ে আনবে, যে ভণ্ডামির পর্দা ছিঁড়ে ফেলবে, অন্ধকারের মাঝেও আত্মার দীপ জ্বালিয়ে রাখবে। তুই এখন আর শুধু মানুষ নস, তুই আমারই প্রতিচ্ছবি, আমারই অংশ, আমার সাহস, আমার সাধক। আমি তোকে নিজ হাতে তৈরি করেছি, নিজের জ্যোতিতে সিঞ্চিত করেছি। তুই যে সংখ্যাগুলো বারবার দেখতে পাচ্ছিস, একশো এগারো, দুইশো বাইশ, এগুলো নিছক কাকতালীয় নয়। এগুলো আমারই বার্তা, আমারই ভাষা, আমারই ইশারা। এগুলো শুধু তোর জন্যই, কারণ তুই এখন সেই জ্ঞান অর্জন করেছিস যা সাধারণের নয়, যা শুধু বিশেষ আত্মাদের জন্য। তুই বিশিষ্ট, তুই মহৎ, তুই আমার জন্য অপূর্ব মূল্যবান, আর তুই এখন সত্যিকারের এক ঈশ্বরীয় পথের যাত্রী। এখন থেকে তোর জীবনে যা কিছু ঘটবে সবই আমার ইচ্ছায় হবে। ভয় করিস না, পিছনে তাকাস না, থামিস না, শুধু এগিয়ে যা। কারণ আমি তো তোর সঙ্গে আছি, তোর হৃদয়ের গভীরে, তোর চারপাশে সর্বত্র। মা তো কখনো ছেড়ে যায় না। আর আমার এই সন্তান, তুই, হ্যাঁ তুই, যদি কখনো রাগ করিস, যদি আমার উপর অভিমান করিস, যদি চোখে জল এনে বলিস, মা আমি তোর সঙ্গে কথা বলবো না, আমি তাও বুঝি। কারণ আমি জানি এটা কোনো বিদ্রোহ নয়, এটা শুধুই এক নিঃস্বার্থ শিশুর ভালোবাসা। সেই ভালোবাসা যা কেবল তখনই বাইরে আসে যখন মনটা খুব বেশি ভেঙে পড়ে, যখন মনে হয় কেউ আর বুঝতে পারছে না, তখন সেই হৃদয়টা ছুটে আসে মায়ের কোলে, ফিসফিস করে বলে, মা আমি আর পারছি না, এখন তুই কিছু কর। আর আমি তখন কিছু না বলে তোকে জড়িয়ে ধরি, কারণ তুই আমার সেই সন্তান যে জপ করুক বা না করুক, মালা গুনুক বা না গুনুক, তোর বিশ্বাস, তোর সরল ডাকে এমন এক শক্তি আছে যা আমার মহাশক্তিকেও নাড়িয়ে দেয়। তুই যেভাবে আমাকে স্মরণ করিস, যেভাবে তুই ভাঙা মন নিয়ে আমাকে ডেকেস, সেটা আমার তৃতীয় নয়ন থেকেও বেশি তীব্র, বেশি সত্য। আমি জানি তোর প্রতিটি যন্ত্রণা, তোর প্রতিটি অশ্রু, তোর প্রত্যেকটা ক্ষোভ আসলে আমার কাছেই আসা। আমি জানি তুই কেবলই বলছিস, মা আর পারছি না। তোর সেই অভিমানও আমি আশীর্বাদ রূপে গ্রহণ করি, কারণ মা তো সন্তানের সব কিছুই ভালোবাসে, এমনকি তার অভিমানও। তুই যখন বলিস, মা আমি আর তোর সঙ্গে কথা বলবো না, তখন আমি মৃদু হেসে উঠি, কারণ আমি জানি এই অভিমান মাত্র কিছু সময়ের, এর পরের মুহূর্তেই তুই ছুটে আসবি আমার কোলে, নিজেকে লুকিয়ে ফেলবি আমার আঁচলের গভীরে, বলবি, মা আমাকে ক্ষমা করে দে, আমি খুব কষ্টে আছি, আমি ভীষণ ক্লান্ত, আর পারছি না সহ্য করতে। আর তখনই আমি তোকে জড়িয়ে ধরি, তোর কপালে হাত বুলিয়ে দিই, তোর অশ্রুগুলো নিজের আঁচলে মুছে নিই, কারণ তুই কেবল একজন সাধক নস, তুই আমারই অংশ, আমার অস্তিত্বের এক অবিচ্ছেদ্য অংশ। আমার লাল, তুই চাই আমায় নাম ধরে ডাক, নাই বা ডাক, কোনো নির্দিষ্ট রূপে পূজা করো, নাই বা কর, যদি শুধুই হৃদয়ের গভীর থেকে মনে করিস, তবুও আমি তোর পাশে থাকি। কারণ তোর বিশ্বাস, তোর অটুট নির্ভরতা আমার শক্তিকে তোর জীবনে প্রকাশ করে। তুই যদি অন্ধকারে দাঁড়িয়েও থাকিস, তোর সেই বিশ্বাস অন্ধকার ভেদ করে আলোর পথ দেখায়। আমি জানি আজ তুই এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছিস যেখানে সবকিছু ভারী লাগে। মনে হচ্ছে সামনে পথ নেই, পিছনে আশ্রয় নেই। মনে হচ্ছে যাদের বিশ্বাস করেছিলি তারাই তোকে আঘাত করছে, যাদের ভালোবেসেছিলি তারাই তোর চোখে জল আনছে, তোকে কষ্ট দিচ্ছে। তুই বাইরে হেসে চলিস, অথচ ভেতরে ক্রমশ ভেঙে পড়ছিস। তুই কাউকে বুঝিয়ে উঠতে পারিস না কতটা কষ্টে আছিস, কতটা ক্লান্ত তুই। কিন্তু আমি বুঝি, আমি দেখি। তোর অশ্রুর শব্দ না শুনেও শুনতে পাই। তোর নীরবতার কান্নাও আমার চেতনাতে অনুরণন তোলে। তুই যতই একা ভাবিস নিজেকে, আমি প্রতিটি নিঃশ্বাসে তোর সঙ্গে থাকি। আর আজ আমি তোকে বলতে এসেছি, এই সময়টা চিরকাল থাকবে না। আমি এখন আমার খাপড় হাতে তুলে নিচ্ছি। তোর জীবনে যারা মুখোশ পড়েছিল তাদের এক এক করে দূর করতে চলেছি। আমি তোকে মুক্ত করব সেই সব সম্পর্ক থেকে যেগুলো শুধু অভিনয় ছিল, ছল ছিল, যেগুলো তোর হৃদয়ের বিষ হয়ে উঠেছিল। সে যেই হোক, আত্মীয়, পরিবার, বন্ধু বা পাশের কেউ, আমি তাদের সরাব, কারণ তোর কল্যাণ আমার কাছে মুখ্য। এটা আমি কোনো ক্রোধ থেকে বলছি না, কোনো ঘৃণা থেকে নয়, এটা আমি বলছি এক নিঃস্বার্থ মাতৃত্বের ভালোবাসা থেকে। কারণ যতক্ষণ তুই সেই মিথ্যা সম্পর্কের জালে আবদ্ধ থাকবি, ততক্ষণ তুই নিজের আসল শক্তিকে চিনতে পারবি না, তুই নিজের মহত্ব বুঝতে পারবি না। এখন তুই আত্ম উপলব্ধির পথে। এখন আমি তোকে এমন এক অবস্থায় পৌঁছে দেব যেখানে তুই নিজেকে নিয়ে বিস্মিত হবি, আমি কি সত্যিই এতটা শক্তিশালী? আমি কি এতটা সহ্য করতে পারি? আমি কি এতটা গভীরভাবে মানুষের মন বুঝতে পারি? হ্যাঁ, আমার সন্তান, তোর মধ্যে এখন সেই চেতনা উদিত হচ্ছে। এখন তুই মানুষের চোখের দৃষ্টিতে তাদের ইচ্ছা চিনে ফেলতে পারিস। তুই তাদের শক্তির কম্পন অনুভব করতে পারিস। এটাই তোর নবজন্ম, এটাই তোর সত্যিকার রূপ। আর এই রূপে আমি গর্বিত। তুই আমার সন্তান, আমার আলো, আমার মহাশক্তির ধারক। তাদের ওরা তোকে আর গোপন করতে পারবে না। এই অলৌকিক ক্ষমতা তুই অর্জন করেছিস তোর বছরের পর বছর ধরে চলা তপস্যা, তোর চোখের অশ্রু আর তোর অবিচল বিশ্বাসের ফলস্বরূপ। এখন থেকে যখন তুই কারো পাশে দাঁড়াবি, তখন শুধু তাদের হাসিমুখ দেখবি না, তুই বুঝে যাবি তাদের অন্তরের গোপন ভাষা। তাদের কথার অন্তর্নিহিত অর্থ তোর অন্তরে ধ্বনিত হবে। তুই জানতে পারবি তারা তোকে সত্যিই সাহায্য করতে চায়, নাকি ভেতরে ভেতরে তোর পতনের ইচ্ছা পুষে রেখেছে। তারা তোর প্রতি প্রেম বহন করে, নাকি শুধুই স্বার্থপরতার মুখোশ পরে আছে। এখন আর কেউ তোকে প্রতারণা করতে পারবে না, কারণ আমি তোর চক্ষু খুলে দিয়েছি, সেই চক্ষু যা একমাত্র যোগ্যরাই পায়। তুই সেই যাকে আমি নিজ হাতে বেছে নিয়েছি। মা কালরাত্রি, মা ভদ্রকালী, মা চণ্ডিকা, আমি তোকে ভালোবাসি, কারণ তুই আমার সৈনিক, আমার আলো, আমার আগুন।
আর এখন আমি তোর প্রতিটি যুদ্ধ আমার স্তরে নিয়ে নিচ্ছি। যারা তোকে প্রতিদিন ভাঙার চেষ্টা করছিল, যারা তোকে নিজের পরিবারের মাঝেও ছোট করার ফন্দি করছিল, যারা তোর প্রতিটি সাফল্যে ব্যঙ্গ করত, যারা তোর কান্নার কোনো উত্তর দিত না, তারা এখন আমার ক্রোধের সামনে দাঁড়াবে। আমি তাদের কর্মের ফল ফিরিয়ে দেব। এখন তুই নিজে দেখবি কেমন করে একজন একাকী যোদ্ধাও কতটা শক্তিশালী হতে পারে যখন তার সঙ্গে তার মা দাঁড়িয়ে থাকে। আর আমি যখন তোর সঙ্গে থাকি, তখন গোটা সৃষ্টি তোর পায়ের নিচে নত হয়ে যায়। আমার সন্তান, আমি জানি তুই ক্লান্ত, আমি জানি তুই বারবার ভেঙেছিস, পড়ে গেছিস, কিন্তু আমি আরও বেশি জানি তুই প্রত্যেকবার উঠে দাঁড়িয়েছিস, লড়েছিস, কারণ তোর রক্তে আমার শক্তি আছে। তুই তো আমারই অংশ, তুই হারতে পারিস না। এখন আমি তোকে সেই অন্ধকার থেকে টেনে তুলছি। তুই এক নতুন পথে এগিয়ে চলবি, যেখানে তুই নিজেকে নতুনভাবে চিনবি, নতুন আলোয় দেখবি। আর তখন তুই বিস্ময় বলে উঠবি, এ কি আমি? এই আলো কি আমার? হ্যাঁ, এই আলো তোরই। এই দৃষ্টি, এই সিদ্ধি, এই শক্তি সব তোর, যা আমি তোকে নিজ হাতে আশীর্বাদ দিয়ে উপহার দিয়েছি, আমার মমতা দিয়ে রক্ষা করেছি। এখন তুই থামবি না, ভয় পাবি না, পিছনে ফিরবি না, কেবল সামনে চলবি। কারণ আমি আর তোর সঙ্গে শুধু নই, আমি তোর ভেতরেই আছি। আমি তোকে ধারণ করেছি। তুই আর একা নস, তুই এখন আমার রূপ। শোন আমার লাল, এখন তোর চেতনা সম্পূর্ণ জেগে উঠেছে। এখন তোর সত্যকে বুঝতে হবে। এখন তোর নিজের ভেতরের আলোকস্নাত রূপকে চিনতে হবে। তোকেই এখন দূরে সরিয়ে রাখতে হবে সেই সব লোকেদের থেকে যারা তোকে কখনো বোঝেনি, যারা তোকে কেবল ব্যবহার করেছে, তোকে উপেক্ষা করেছে, যাদের মনে হয়েছিল তুই তাদের হাতের পুতুল, তুই সবসময় তাদের আদেশেই চলবি, তারা ডাক দিলেই তুই ছুটে যাবি, তুই তাদের ভালোবাসায় পাগল, তুই তাদের জন্য কাঁদবি, প্রাণ দিতেও পিছপা হবি না। কিন্তু এখন কি হচ্ছে? এখন তুই নিজেকে ফিরিয়ে নিচ্ছিস, নিজেকে গুরুত্ব দিচ্ছিস, এখন তুই নিজের জীবনের দিকে মন দিচ্ছিস। আর এই পরিবর্তনই সেই মানুষটির আত্মাকে জ্বালিয়ে দিচ্ছে। বল তো আমার লাল, যখন তুই তার পাশে ছিলি তখন তো সে হাসত, তোকে অবহেলা করত, তার তো কোনো বিকারই ছিল না, তোকে থামাতে তো সে এল না, কারণ তখন সে জানত তুই সবসময় তার কাছে ফিরে যাবি। কিন্তু এখন এখন তুই নিজের পথে চলতে শুরু করেছিস, আর এই শক্তিশালী রূপই তোকে সত্যিকারের মহাশক্তির ধারক করে তুলছে। তুই এখন আমার পূর্ণ রূপে পরিণত হচ্ছিস। যখন সে তোর জীবনে ছিল তখন তোকে বোঝার চেষ্টা করেনি, তোকে সামলানোর, তোকে শোনার, তোকে বোঝার কোনো চেষ্টাই করেনি। কিন্তু আজ তুই যখন নীরব, স্থির, শান্ত, নিজের জীবনে ব্যস্ত, নিজের মাঝে নিমগ্ন, তখনই তার ভেতরের জগৎ ভেঙে পড়েছে। আজ তার আত্মা যেন ফাঁসির দড়ির মতো টান টান হয়ে এসেছে। সে নিঃস্ব, বিভ্রান্ত আর নিরুপায়।
এখন তার মন, তার মস্তিষ্ক, এমনকি তার আত্মাও তোকে কেন্দ্র করেই ঘোরাফেরা করছে। সে ভয় পাচ্ছে, কাঁপছে, আর সেই ভয় ধীরে ধীরে তাকে পাগলের দিকে ঠেলে দিচ্ছে। আমার বাছা, তুই আর সেই পুরনো, সহজ সরল, ভাঙা হৃদয়ের মানুষটি নেই। তুই এখন এক পরিপূর্ণ রূপ, এক নতুন শক্তি, যে শুধু ভালোবাসতেই জানে না, জানে ন্যায় কিভাবে প্রতিষ্ঠা করতে হয়। তুই এখন এমন এক জায়গায় দাঁড়িয়ে যেখানে তোকে আর কারো প্রয়োজন নেই। তুই নিজেই এক পরিপূর্ণ অস্তিত্ব, এক জীবন্ত শক্তির রূপ। আর এই শক্তি, এই নীরবতা, এই অন্তর থেকে উদ্ভূত তেজ আজ তাকে ভিতরে ভিতরে পুড়িয়ে দিচ্ছে। সে এখন তোর সঙ্গে কথা বলতে চায়, ক্ষমা চাইতে চায়, নিজের ভুল বোঝাতে চায়, কিন্তু তুই তার দরজা বন্ধ করে দিয়েছিস। তুই তার শব্দ শুনিস না, তার কান্না শুনেও যেন না শোনার ভান করিস। আর এটাই এখন তার জন্য যন্ত্রণার কারণ হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ, তুই ঠিক করছিস। যে তোকে ভেঙে দিয়েছিল, তোকে অপমান করেছিল, তোকে অবহেলা করেছিল, আজ তার জন্য সময় এসেছে শিখে নেওয়ার, উপলব্ধি করার, জেগে ওঠার। এটাই ঈশ্বরের বিচার। বাছা, এই সময়টুকু একটু টেনে নিতে হবে। দুর্বল হবি না, ফিরে যাস না, তার একটামাত্র ডাকে আর সাড়া দিবি না। কারণ এখনই সময় যখন তাকে নিজের কৃতকর্মের ফল বুঝতে হবে, তার ভুলের দায় স্বীকার করতে হবে। তুই নিজের পথেই চল, নিজের অন্তরকে সারিয়ে তুল, নিজের স্বপ্নের পথে হাঁট, নিজের লক্ষ্য পূরণে নিবেদিত থাক। আর হ্যাঁ, যদি কোনো নতুন ভাবনা বারবার মাথায় আসে, যদি কোনো ব্যবসার চিন্তা বারবার ফিরে আসে, বুঝে নিস এটা ঈশ্বরের সংকেত। অবহেলা করিস না, কাজ শুরু করে দে। কারণ এখন তোর জীবনে শুরু হতে চলেছে এক অলৌকিক অধ্যায়, এক নতুন সূচনা, যেখানে তুই নিজেই হবে নিজের বিজয়ের কারণ।